আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। কোয়ালিটি সম্পন্ন বেশ কিছু ষাঁড় এবং বকনা গরু আমদানি দেখতেছি এখানে। আর আমরা আজকে দাম দর জানবো একজন খুদে ব্যাপারীর কাছ থেকে। চলুন দেখি কত দাম যাচ্ছে। সালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? কয়টা গরু আছে আজকে?
একটা
কয়টা আছে?
একটা
একটা। আচ্ছা, বয়স কেমন এটার?
3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস। একটু ভালো করে দেখি হ্যাঁ আমরা। আচ্ছা, এটা কি পাকড়া?
ওটা ভয় করছে তো তাই জন্য।
ভয় করতেছে? হ্যাঁ হ্যাঁ, আমাদের দেখে ভয় করতেছে না মানুষজন দেখে ভয় করতেছে?
তা গরুটা আসতে বেরোতে পারে তো তাই জন্য ভয় করছে।
প্রথম গোয়ালের বাড়াইছে। ঘাস নাই, ঘাস নাই।
না খাস নাই।
হ্যাঁ হ্যাঁ, ঘাস না নিলে গরু বিক্রি হবে? হ্যাঁ, ব্যাপারে যদি ঘাসই না খিলায় গরু, গরু কি বিক্রি হবে?
আরে যত ক্যামেরাম্যান হয়েছে
কত চাওয়া, কত চাওয়া?
তার দাম 35, 35,
35। পাকড়া গরু বেচা বিক্রি কত ব্যাপারী সাহেব?
33 হলে দিব, 30 ভাঙ্গা হবে না,
30 ভাঙে কত হবে না? 25 দেই, আর কত কম?
33 দাম, 33 হলে দিব।
33 দাম। তাই নাকি? দেবেন? 32 হবে? হয়ে যাবে। দর্শক, ব্যাপারী কিন্তু এবারে মাথা লড়াইছে, 32-এ হয়ে যাবে ইনশাল্লাহ। একটা গরু আছে। আচ্ছা দর্শক, আজকে হলো খুদে ব্যাপারীর একটাই গরু, সেটা হলো 32,000-এর শাহিওয়াল, পাখরা শাহিওয়াল। সব দিক দিয়ে কিন্তু সেরা আছে গরুটা। আচ্ছা, এই পাশে দেখতেছি আরেকটা। বড় ভাই, এটা কত ভাই?
ভাই চা দাম 30 ভাই।
চাওয়া দাম 30। কি রে ভাই, এগুলা সব ভয় পাচ্ছে কেন তো?
চল রে।
ভাই আজকে এক থেকে বেরিয়েছে তো।
সব গোয়াল থেকে আজকে বেরোছে।
হ্যাঁ
দর্শক,
হান্ড্রেড বাচ্চা ভাই।
কত রাখবেন
ভাই চা দাম 30, 26 হলে দিয়ে দেবো
বেচা বিক্রি বলেন ভাই একবারে? 25-26। এটা 25-26 না? বয়স কেমন আছে ভাই?
ভাই। 3 মাস 3.5 মাস
3.5 মাস। আচ্ছা, সব তো মেয়ে বাচ্চা। আমরা সার নিয়ে
আছে ভাই। এই যে হান্ড্রেড বাচ্চা
তাই এই যে পাশে এ বদ্দা কটা?
আমার দুটাই আছে ভাই,
আপাতত দুটা নাকি? আরে বাপরে,
কুত্তে আছে গরু ভাই,
এটা তো ভালো,
আজকে বেরিয়েছে তো, এগুলো বাচ্চা এক লটে বেরিয়েছে
সব টাটকা মাল, একবারে গৃহস্থ থেকে নেওয়া নাকি?
বের করা তো এই জন্য। হ্যাঁ,
কত রাখা যায় এটা বলেন একবারে?
তা 25 দাম ভাই।
25।
হ্যাঁ,
এইটা বেচা বিক্রি 2000 ডিসকাউন্ট আছে। 21 22, 21.5। ভুল করে 22 বলছিলাম আমি, 500 কম পাওয়া গেছে না বলে।
ভাই।
দর্শক 21.5 ডিসকাউন্ট থাকবে নাকি?
আপনাদের আছে সবসময়। হ্যাঁ
বড়দা ওইটা কত? ওইটা
ওটাও একই দামে ভাই।
একই দাম ইনশাল্লাহ, আসলে পাবে তো।
হ্যাঁ, 21 হলেও দেওয়া যাবে।
আচ্ছা, শনিবারের কালেকশনগুলো তো ভালো ছিল, আজকেও কালেকশন মাশাল্লাহ চমৎকার আছে, কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
আর কয়টা তো বকনা দেখালাম, একটু সার দেখাই। সার অনেকে সার সার করে অনেকে কথা বলে যে ভাই সার, দেশি সার, সাইওয়াল সার সব মিলাই একটু দেখাবো ইনশাল্লাহ। এই যে একটা বড় ভাই, বয়স কত?
বয়স 4 মাস।
4 মাস। কত রাখবেন দাম দর?
দাম ভাই চালে 35 32, বেচা ভাই 28।
বেচার দাম বাড়ে। আমাদের কাছে ওই বড় বড় চাই লাভ নাই, বুঝছেন? আমরা তো কিনবো না, যেটার দাম বিক্রি দুই কথা যেন হয়ে যায়, এরকম একটা সত্যটা তুলে ধরার চেষ্টা করি আমরা। 28 হলে বিক্রি, দাম করলে 25-এ নামানো যাবে?
না, 26-এ হবে না,
26, 500 1000 কম দেওয়া যাবে বেচা বিক্রির সময়, তার মানে 27 ধরলাম।
500 1000 কম বেশি ওটা দেওয়া যাবে।
এটা নাস্তা পানি ভাত খাওয়ার টাকা, এটা গরুর বাজারে কমন হয়ে যায়। তাহলে দেশি বাচ্চা, বীজেরই বাচ্চা, হালকা নাভি আছে না?
না ভাই বীজের বাচ্চা।
আচ্ছা, মানে দেশি পেটে আপনার হয়তো বা 50-45-এর বীজ দেওয়া। চাচা বেটা না বেটি? বেটা বাচ্চা না? মাশাআল্লাহ। কত দাম রাখবেন?
32,000 দেন বা।
32। দেশি বাচ্চা বা বিক্রি কখন?
30,000 দেন। 30,000 দেন।
22 হবে?
বাজার হোক বাপ, বাজার হোক।
হ্যাঁ, বাজার হোক নাকি? আমরা তো কিনবো না ভাই, এটা বেচা বিক্রির দাম কয় দেন?
হ্যাঁ বেচা
বেচার দাম কয় দেন বা? বেচার দাম 29।
29,000 দাম, 29,000।
আচ্ছা চাচা 29,000, এটা হলো 29,000। আমরা এই যে পাশে একটু দেখি। ফিজান, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কিন্তু ছাতা তো ভালো ফায়দা আছে নাকি?
হ্যাঁ, রোজ লাগে না, এই একটাই।
রোদ লাগে না। গরু কয়টা আছে? একটাই। দেখি একটু। হ্যাঁ, এটা ফিজিয়ান ক্রস। দর্শক একটু দেখাই, স্পেস কম। ফিজিয়ানের ক্রস বাচ্চা এটা। আরে বাপরে। চাচা বেচা বিক্রি কত বাবা?
চাওয়া 32, এখন বেচা কিনা কম আছে।
চাওয়া তো অনেকই থাকে। টার্গেট সর্বোচ্চ বাজার কত পাইলেন আর কত হলে বিক্রি করবেন, এই দুটো একটু বলে দেন।
24 ইনকাই 24।
24 পর্যন্ত দাম কয়, 25 হলে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
25 দেওয়া যাবে?
হ্যাঁ।
আল্লাহ ভরসা, দেখা যাক। চাচা হয় বলছে, তো আসলে ফ্রিজিয়ানের বাচ্চাগুলো 25,000-এ কিনতে পারবে। এই যে এটা কি দেশি? কত রাখবেন দাম?
38।
চাওয়া দাম 38 না? আচ্ছা, একটু সাইজে বড় আছে কিন্তু দেশি মাল। এটা লাস্ট কি 30-এর দিকে হয়? 31 32, 1-2 হাজার উপরে 30-এর।
না, 5,000।
কত? 35। ওরে বাপরে, চাচা ওয়ান ফায়ার। চাচা এটা 35 বিক্রি করবে দর্শক, দেখা যাক কততে বিক্রি করতে পারে। দেশি বাছুর হলেও পার্সেন্ট তো ভালো নেই। এই পাশে দেখেন কিছু ষাঁড় গরু কালেকশন, বকনা গরু, এগুলা ষাঁড় বকনা সব মিলায় আছে এখানে, সব বকনা। বড় ভাই কত এটা? 38। এটা কি ফিজিয়ান না ফ্ল্যাগ? কি ফিজিয়ান বাচ্চা? বাচ্চা কিন্তু মাশাআল্লাহ একবারে ফিজিয়ানের সমান। এই যে বকনা বাচ্চা, মানে মেয়ে বাচ্চা এটা। আচ্ছা, এটা দাম দর করছে কেউ সকাল থেকে? 30 পার কত বলছে? 32 বলছে। আর 2-1 হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা, 32 বলছে, 2-1 হাজার হলে বেচা বিক্রি করা যাবে। আর আমরা বকনা গরু দেখাচ্ছিলাম, ফাঁকে ফাঁকে ষাঁড় গরু দেখাবো। এই যে ষাঁড় গরু কালেকশন। এই যে একটা ব্যাপারে, এটাকে কিনলেন না বিক্রি? বিক্রি হবে। একেবারে তো জেল খাটা গরু।
খাটাই
একে আয়না ঘরে ঢুকে রাখছিলেন নাকি?
আমরা ব্যাপারী মানুষ বা আয়নার মধ্যে
তাই তো মনে হচ্ছে, মনে হচ্ছে আয়না করে ঢুকে রাখছিল, শরীরে চাম লাগে গেছে। তো চাচা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বা 30,000।
30,000। দাম দর করে নেওয়া লাগবে?
হ্যাঁ।
কত দূর দাম উঠেছে?
দাম হচ্ছে 2,000।
22, 25 ভাঙ্গে বিক্রি ইনশাল্লাহ। আচ্ছা, এই যে কত বড় একটা বাচ্চা, 25 ভাঙ্গে। এটা কি সিলেটের মাল নাকি?
না না না, এগুলো ছেলেরা গরুওয়ালারা ঢাকায় থাকে, বুঝলেন?
এপারেরই? হ্যাঁ। এই যে কি কষ্ট, গরু পালতে পারবে না, গরু রাখার তো প্রয়োজন নাই, খুবই বেহাল দশা। তবে মোটামুটি পার্সেন্ট সব মিলে একটা ষাঁড় বাচ্চা দেখালাম আপনাদেরকে। 25,000 হলেই ষাঁড় বাচ্চাটা পাওয়া যাবে। আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। এর হাটের অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট উপজেলার আর রানীগঞ্জ হাট বললে অনেকে চিনে। এই যে হিউজ পরিমাণ আমদানি আছে। এই যে পাশে দুইটা দেখবো। এ ভাই এটা কি বকনা না বেটা?
বকনা ভাই, বকনা।
সিলে মিলে তো 12টা বাজাই দিছে। জিয়াদ ভাই কার গরু এলা?
ভাই আমার গরু এখনো আসে নাই ভাই, একটা আছে খালি, ওটা আছে ভাই, আমার খালি একটা আছে।
বড় ভাই কত ভাই? আচ্ছা এটা দেখি, এটা কত? কত?
30।
এটা 30। দেশি বাচ্চা ভাই, রোদে কি বেশি গরম লাগিছে নাকি?
ভাই কেবল আসলে এখন দিবে না, এর দাম কম আছে ভাই, অনেক দাম কম আছে।
অনেক কম আছে। আচ্ছা বেচা বিক্রি কি ভাই 21-22 ওরকমই না? এটা তো সাইওয়াল বাচ্চা, এটা 22-23-এ বেচা যাবে?
হ্যাঁ এটা সাইওয়াল।
25
এই 24 25
23-24 না? এই জিয়াদ ভাই আপনারটা কত ভাই? ওটা কুচকিটা 18, দেশি মাল।
এটা 18 হলে দেওয়া যাবে ভাই। হ্যাঁ কুরুস কুরুস।
কয়দিনের বাচ্চা?
হ্যাঁ 3 মাস প্লাস হবে।
বয়স কত? 3 মাস প্লাস।
হ্যাঁ কালার আগুন কালার ভাই, আগুন কালার।
আজকে হ্যাঁ আগুন কালার নাকি? আচ্ছা প্রচন্ড গরম দর্শক, আজকে আর বিরক্ত করবো না আপনাদেরকে, আমরাও আর থাকতে পারতেছি না, তো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।